কালকের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচন দুটো নির্বাচন একসাথে অনুষ্ঠিত হচ্ছে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা জনমনে অস্থিরতা তৈরি করার একটা অপপ্রয়াস আমরা দেখতে পাচ্ছি এর সাথে আরও অনেকগুলো ঘটনা ঘটেছে সাম্প্রতিক সময় আমরা সে ঘটনাগুলো বলবো আপনাদেরকে তো এই বিষয়ে আমাদের একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আছে আমরা আপনাদেরকে এটা দেখাচ্ছি যে কিভাবে ঘটনা ঘটেছে এবং এক্ষেত্রে প্রশাসনের একটা অংশের কিভাবে চক্রান্ত এবং ষড়যন্ত্রের সাথে তারা জড়িত আমরা সে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই যেহেতু এই ধরনের ঘটনা আগেও ঘটেছে এবং মনে হচ্ছে যে সরকারের আভ্যন্তরে খাপটি মেরে থাকা কিছু লোক এগুলোর সাথে সম্পৃক্ত হচ্ছে এগুলো আমরা আপনাদেরকে বলেছিলাম আমাদের আমিরে জামাতের যখন তার টুইটার অ্যাকাউন্টটা হ্যাক হয় আমরা দেখেছি যে ঘটনার সাথে বঙ্গভবনের প্রেসিডেন্ট ভবনের একজন কর্মকর্তা জড়িত তার মেইল থেকে এটা এসছে এবং সেটা আবার ভারত থেকে এসেছে যে মেলোয়ার যেটা আসছে এবং পরবর্তী এটা প্রমাণিত হয়েছে আমরা মামলা করেছি তাকে গ্রেফতার করা হয়েছে তিনি আইনের মুখোমুখি এখন আছেন গিয়ে তো এই জন্য এই ঘটনাগুলোর সাথে আমির বেলাল উদ্দিন উনি বলেছেন যে উনার এটা ব্যবসায়ী টাকা কেউ এর পরবর্তীতে হচ্ছে পুলিশের জেরা নির্যাতন এবং মিডিয়া ট্রায়ালের মুখে তিনি পরবর্তীতে অসুস্থ হয়ে পড়েছেন এখানে রিপোর্ট আছে রিপোর্টে বলতেছে যে বিমানবন্দরে আটক ঠাকুরগাঁও জেলা জামাতের আমির অসুস্থ হয়ে পড়েছেন হাসপাতালে ভর্তি আছেন তারপরে অসুস্থ হয়ে পড়লেও পুলিশের টার্গেটেড একটু দাঁড়ান ভিডিওটা একটু হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে উই গো ব্যাক টু দ্য বিগিনিং দ্য বিগিনিং এ কি পারমিশন নিয়েছিলেন ওনার মধ্যে লুকানোর কোনো প্রবণতা ছিল কিনা বা কোনো কিছু লুকাতে যাচ্ছিলেন কিনা উনি ভলান্টারিলি উনি সফিস্টিকেটেড সিকিউরিটি সিস্টেমের মধ্যে ওনার এই ব্যাগতে দিয়েছেন এবং দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ ক্যাপ্টেন এস এম রাগিব রাগিব সামাদ নির্বাহী পরিচালক শাহজালাল বিমানবন্দর উনি

এবং এইগুলোর পিছনে কারা জড়িত কে স্টেজ করেছে এই 45 মিনিটের মধ্যে আমাদের বক্তব্য আমাদের ইনভেস্টিগেশন আমাদের ইনফরমেশন যেটা রিভিল করতেছে কনক্লুশনে আমরা যেটা এসেছি সেটা হচ্ছে উইথ এভিডেন্স সেটা হচ্ছে যে মিডিয়া তো এর আয়োজন করেছে ঐখানকার এসপি শেখ জাহিদুল ইসলাম ওই জাহিদুল ইসলাম সাহেব ঢাকা বিমানবন্ধরে অনুমোদিত থাকলেও সৈয়দপুরের এই পুলিশ এসপি জাহিদুল এই সৈয়দপুর এয়ারপোর্টে এই নাটক মঞ্চস্থ করার

প্রচারণা চলতেছে এবং উনি এখানে Happily very happily উনি এই ফটোটা দিয়েছেন ডিএনপি প্রচরনায় অংশগ্রহণ করা একজন পুলিশ অফিসারের নৈতিক এবং লিগেল ডিউটি আছে কিনা এটা হচ্ছে জাতির কাছে এবং আপনাদের সাংবাদিক সমাজের কাছে আমাদের প্রশ্ন নেক্সট ওয়ান এখন আরেকটা ফটো আপনারা দেখতে পাচ্ছেন এই ফটোটা হচ্ছে যে নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করে আজকে এই যে এসপি জাহিদুল ইসলাম স্যার

দেখতে অনেকের সাথে তারেক রহমান সাহেব এবং প্রার্থী গত সাত ফেব্রুয়ারি তারেক রহমানের সাথে আঠারো বিদিন করে লাঞ্চ করেছেন পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম এবং উনার এখন এই জিনিসটা

ওই ঠাকুরগাঁ জেলা জামাতের আমির সাহেব জড়িত না এখানে অন্যান্য সাধারণ ইনোসেন্ট প্যাসেঞ্জাররা ওনাদের ওনাদের যে কনফিডেন্সিয়াল ইনফরমেশন গুলো ব্রিচ হচ্ছে এটাই এখন দেখার বিষয় হাউ ডিড দ্যাট হ্যাপেন এখানে কিন্তু একটা জিনিস দেখেন আমরা একটু স্লাইডটাতে ধরে রাখেন জাগো নিউজ টোয়েন্টি ফোরে এই নিউজটা এই নিউজটা স্পন্সর্ড

এক ঘন্টার মধ্যেই এক যুগে অনেকগুলো মিডিয়াতে ইভেন মেইন মিডিয়াগুলোতে প্রচার করা হয়েছে এবং এয়ারপোর্টে ইন্টারনাল ফুটেজটা সাংবাদিকদের কাছে চলে গিয়েছে এবং এই পুলিশ যারা উদ্যাকিত অর্থের উৎস এবং এই অর্থ কোন উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে সে বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হবে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে এবং বিষয়টি আইনি কার্যক্রমে

জনাব জাহিদুল ইসলাম ওই জায়গার এসপি মহোদয় আমাদের বক্তব্য হচ্ছে যে ওনাকে ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে ওই এলাকা থেকে সরাই নিতে হবে আদার ওয়াইজ আগামীকালকে ইলেকশনের উনি মারাত্মক ভূমিকা পালন করবেন জনগণের রায়ের জনগণের রায় যাতে প্রতিফলিত না হয় এই ধরনের ভূমিকা উনি পালন করবেন ভাই বিস্তারিত বলবে আমরা আমাদের বক্তব্যটা কি দেখি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা আপনাদের সামনে বিস্তারিত বিষয়গুলো নিয়ে আসলাম যে কিভাবে পর্দার আড়ালে এই চক্রান্ত এবং ষড়যন্ত্রগুলো হয়েছে আমরা আগে বলেছি যে আমাদের আমিরি জামাতের টুইটার অ্যাকাউন্ট যখন হ্যাক হয় তখন আমরা দেখেছি যে অত্যন্ত কনফিডেন্সিয়াল এরিয়া হচ্ছে বঙ্গভবন বা সরকারি এই সমস্ত প্রতিষ্ঠানগুলো সেখান থেকে মেইল ব্যবহার করে এই টুটেল ঘটনাটা ঘটিয়েছে একদল চক্রান্ত এবং ষড়যন্ত্রকারী এর আগে ওই ধরনের আর কিছু আছে সরকারের খুবই কনফিডেন্সিয়াল এই সমস্ত আইটেমসগুলোকে ইউজ করা হচ্ছে জামাত ইসলামের বিরুদ্ধে আপনারা জানেন যে আজকে শরীয়তপুরে আরেকটি ঘটনা ঘটেছে জামাত ইসলামীর একজন ভাইয়ের বাসায় গিয়ে সেখান থেকে তার মহিলারা ছিলেন পরিবারের সদস্যরা ছিলেন সন্তান ছিলেন নাজিয়াল করে তার ঘরে টাকা পাওয়া গেছে এই মর্মে পুলিশ এনে তাকে মারাত্মকভাবে নাজিয়াল করা হয়েছে আমাদের প্রশ্ন আমার ঘরে টাকা আছে আমার ঘরে টাকা আছে আপনার ঘরে টাকা আছে এগুলো তো থাকবেই সব তো পুলিশ ডেকে এনে এই সমস্ত কাজগুলো করানো হচ্ছে যেখানে ঘরে মহিলারা আছেন শিশুরা আছেন আমাকে কোনো ধরনের কোনো আচরণবিধি লঙ্ঘনের কোনো কাজে আমাকে পাওয়া যায় না কিন্তু এরপরে এই কাজটা করা হচ্ছে উদ্দেশ্যটা খুবই স্পষ্ট যে এগুলা সিরিজ নাটক সাজানো হচ্ছে আজকে বিকেলবেলা ঢাকা সত্রতে ডাক্তার কুড়িল কুড়িল এলাকায় হ্যাঁ পড়িল এলাকা আমাদের ডাক্তার খালিদুজ্জামান আপনারা জানেন সেখানে দাঁড়িপাল্লার পক্ষে তিনি সেখানকার প্রার্থী তিনি তার এজেন্টদেরকে সেখানে আগামীকালকের এজেন্টের জন্য যে সমস্ত কাগজপত্রগুলো রেডি করতে শেষ হচ্ছে বসছিলেন সেখানে মহিলা এজেন্টরাও ছিলেন তো সেখানে এসে একদল লোক টাকা বিতরণ করছেন এই অজুহাতে তাদেরকে গায়ে হাত তুলেছে একজন নারীকে আহত করেছে তার মাথায় আঘাত দিয়েছে আমরা সে সমস্ত সবগুলো তথ্য আপনাদের গ্রুপে দিয়ে দেবে আপনি দেখবেন হত ইতিমধ্যে অনেকে দেখেছেন গিয়ে তো এইভাবে একের পর এক সন্ত্রাসী ঘটনাগুলো ঘটে যাচ্ছে কি এবং উদ্দেশ্যটা খুবই স্পষ্ট সেটা হচ্ছে যে নির্বাচনকে বাঞ্চাল করা প্রশ্নবোধক করা বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দকে জামাত ইসলামীর প্রতি মানুষের যে সহানুভূতি মানুষের যে ব্যাপক সমর্থন আমরা দেখতে পাচ্ছি আমাদের নারী কর্মীদের কাজের কারণে তাদের উপর হামলা করা হচ্ছে নারীরা যাতে যেতে না পারেন নির্বাচন কেন্দ্রে সেই জন্য বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছে তাদেরকে বিভিন্ন কাল্পনিক অভিযোগগুলো করা হচ্ছে অলরেডি তাদের একজন নেতা বলেছেন ব্রিফিংয়ে যে নারীদেরকে অবশ্যই বোরকা খুলে যেতে হবে তো বোরকা পরে যাবে না খুলে যাবে ভোটার তালিকা দেখে তাকে তাকে চিন দেবো তার একটা বিধিবদ্ধ ব্যবস্থা আছে এখন থেকেই এই ধরনের বিভিন্ন নাটক সাজানো হচ্ছে বিভিন্ন ধরনের ঘটনা ঘটানো হচ্ছে আক্রমণ করা হচ্ছে আহত করা হচ্ছে আমরা মনে করি যে একটা দল এবং প্রশাসনের একটা অংশ যারা ফেসিবাদের সাথে ছিলেন এই সমস্ত চক্রান্তকারী ষড়যন্ত্রকারীরা এক হয়ে এই সমস্ত ঘটনাগুলি একের পরে তারা সংগঠিত করছে গতকালকে আমাদের আমিরে জামাতের আসন যেটা ঢাকা পণ্ডতে আপনারা জানেন যে সেখানে প্রায় বারোটি তার নির্বাচনী অফিস যেগুলো ছিল বিধি অনুযায়ী আমরা করেছি যে সমস্ত বিধি মেনে করত সেগুলো কে বা ভেঙে ফেলেছে অথবা তার সবগুলো আইটেমগুলো তারা চুরি করে নিয়ে গেছে ধ্বংস করেছে এই সমস্ত একটা আইটেম আমরা আজকে এটাই শিখে বলেছি তো এই সব মিলে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে এখন জাতি যেখানে একটি উৎসবপূর্ণ পরিবেশে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে আপনারা দেখেছেন যে গত কয়েকদিন থেকে লক্ষ লক্ষ লোক বাড়ি অভিমুখে যাচ্ছে এবং এটা ইতিহাসের একটা সেরা নির্বাচন মনে করি তারা যাচ্ছে যারা গত তিন তিনটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই যাদের অনেকের বয়স তিরিশ বত্রিশ বছর হয়ে গেছে তারা শত রিস্ক নিয়েও সেখানে যাচ্ছেন এই অবস্থায় এই নির্বাচনকে প্রশ্নবোধক করা জনগণ যাতে স্বতঃফূর্তে অংশগ্রহণ করতে না পারেন বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করে একটার পর একটা ঘটনা ঘটানো হচ্ছে জনমনে অশান্তি তৈরি করে একটা অপপ্রাস আমরা দেখতে পাচ্ছি আমরা মনে করি যে বাংলাদেশ জামাত ইসলামী এদেশের জনগণের ভালোবাসায় শিখত আমরা অতীতেও জনগণকে সাথে নিয়ে চক্রান্তর মোকাবেলা করেছি সামনে ইনশাল্লাহ আমরা জনগণকে সাথে নিয়ে আমরা চক্রান্তের মোকাবেলা করে ইনশাল্লাহ জনগণের বিজয় অর্জিত হবে ইনশাল্লাহ যে ওভারঅল যে কথা আপনাদেরকে দেখানো হলো এই ভিডিও ক্লিপের মাধ্যমে সেখানে কয়েকটি বিষয় জাস্ট যে ঘটনাটার আরম্ভ হয়েছে তিনি গিয়েছেন আমি আগে বলেছি প্রথম প্রথমে যে ঢাকা বিমানবন্দর যেটা বিমানত তিনি গিয়েছেন এন্ট্রি পয়েন্টে তাকে কেউ কোনো ক্লিয়ার হয়েছে সেখানকার অফিসার বলেছেন যে এই ব্যাপারে কোনো বার নাই এটা বাংলাদেশে যে কোনো ব্যক্তি এটা জানেন যে আমি আমার সম্পদ আমি আমার অর্থ আমি আমার যে কোনো কিছু নিয়ে বৈধভাবে চলাফেরা করতে পারি এই অবস্থায় তিনি গিয়েছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মাথায় পরে পুরোটা সাজানো হয়েছে এসপি সাহেব এখানে আসার কথা না তার ডিউটি এয়ারপোর্টে নয় সাংবাদিকদেরকে তিনি ডেকে নিয়ে আসছেন এনে এই টুটেল নাটকরা তারা করেছেন এবং খুবই অ্যালার্মিং যেটা হচ্ছে যে বিমানবন্দরে যে গ্রিন চ্যানেল বা সিকিউরিটি যে চ্যানেলটা আছে সেই চ্যানেল একটা খুবই সফিস্টিকেটেড এবং খুবই সিকিউর প্লেস এখানে কোনো অবস্থায় এটা পাবলিক হওয়ার কথা না কিন্তু কয়েক মিনিটের মাথায় এটা চলে আসছে মিডিয়াতে এর অর্থ হচ্ছে এটাই যে সরকারের ভিতরে থাকা অত পেতে থাকা স্বৈরাচারের দুশরা ফেসিবাদের দুশোর একদল লোক এই কাজের সাথে জড়িত আমাদের সে মনে হচ্ছে কি এবং এরা কোনো না কোনোভাবে কোনো রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয় থেকে এই কাজগুলো করছেন কি আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে অতীতীয় চক্রান্ত আর ষড়যন্ত্র হয়েছে জামাত ইসলামীকে জামাত ইসলামের নেতৃবৃন্দকে বিভিন্নভাবে নাজাল করার চেষ্টা করা হয়েছে অপবাদ দেওয়া হয়েছে কিন্তু দিন শেষে এই কোনো কিছু টিকে নেয় কি জনগণের সমর্থন এবং ভালোবাসায় শিখত এই সংগঠনের ইনশাল্লাহ আগামীকালকে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা নির্বাচনের প্রত্যাশা আমরা করছি গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনে জনগণের স্বতঃস্ফূর্তে অংশগ্রহণ হবে আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার কথা বলেছি সবাইকে এবং জনগণকে আমরা আশাবাদী করতে চাই যে আপনার নির্ভয়ে নিঃসংখ্য চিত্তে আপনারা উৎসপূর্ণ পরিবেশে পরিবারের সদস্যদেরকে নিয়ে আপনারা ভোটাধিকার প্রয়োগের জন্য এগিয়ে আসুন ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ

অমীমাংসিত রেখে আগামীকালকে নির্বাচন আপনারা কতটা আর কি শঙ্কা এবং কতটা আস্থা রাখতেছেন যে একটি সুন্দর নির্বাচন হবে আমরা সব সময় আশাবাদী এবং আশাবাদী হতে চাই এই কারণেই যে এই জাতি গত সাড়ে পনেরো বছর প্রচুর রক্ত দিয়েছে গুম হয়েছে খুন হয়েছে কিন্তু এই জাতি মাথা নত করে নাই স্বৈরাচারের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে তুমুল আন্দোলন করে আমাদের ছাত্র যুবক তরুণরা বিজয় ছিনিয়ে এনেছে গিয়ে আমরা ইশাআল্লাহ পারবো আমরা সব কিছুকে চক্রান্ত এবং ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়ে আগামীকালের নির্বাচনটা ইনশাল্লাহ বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন হবে আমরা দেশবাসীকে আবার আহ্বান জানাব যে এই ধরনের অপপ্রচারে বিভ্রান্ত তার হবেন না ইনশাআল্লাহ বিভ্রান্ত না হয় আমাদের নির্বাচনী দায়িত্ব আমরা পালন করব। আমরা ভোট কেন্দ্রে আসব আমাদের ভোটাধিকার প্রয়োগ করব

আঘাত করে আমাদের অফিসগুলোতে হামলা করে আমাদের যারা আগামী কালকে এজেন্ট হবেন তাদেরকে হামলা করে মহিলা এজেন্টদেরকে হামলা করে এই যে সমস্তগুলো নাটক আমরা সব কিছুর জন্য প্রস্তুত ইনশাআল্লাহ আমরা জনগণকে সাথে নিয়ে এটা উদ্দিন প্রধান সাহেব আমাদের যিনি দায়িত্বশীল তিনি বলেছেন যে এটা তার ব্যবসায়িক টাকা একজন ব্যক্তি তার ব্যক্তিগতভাবে তার ব্যবসার জন্য আমি আগে বলেছি পরিবারের প্রয়োজনে তার পেশাগত প্রয়োজনে তিনি বহন করার পূর্ণ এখতিয়ার তিনি রাখেন যেহেতু ব্যাংক এখন বন্ধ আছে চলাফেরা ক্ষেত্রে স্টেশন আছে এই জন্য তিনি দেশের সবচেয়ে সফিস্টিকেটেড যে যাত্রা বিমানে তিনি যাচ্ছেন যেটা খুবই সিকিউর্ড এবং সব দিক থেকে সফিস্টিকেটেড সুতরাং এর এখানে এসে যদি একজন ব্যক্তিকে এইভাবে চক্রান্তের ফাঁদে ফেলা হয় একজন বয়স্ক লোক দায়িত্বশীল ব্যক্তিকে নাজিয়াল করা হয় যিনি এখন স্ট্রোক করে এখন সিসিউতি আছেন এটা নিঃসন্দেহে একটা খুব বড় ধরনের চক্রান্ত এবং বাড়াবাড়ি আমরা মনে করি যে এর সাথে যারা জড়িত তাদেরকে আইনের মুখোমুখি করা উচিত এবং বিশেষ করে এসপি তাকে দিয়ে সুন্দর সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় তার ব্যাপারে আমরা এসিকে বলে আসছি তদন্ত করে তার ব্যাপারে দড়িদ পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সব বিষয়গুলো জনগণকে জানাচ্ছি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাচ্ছি ইসিকে বলছি স্থানীয়ভাবে কে কমিটিতে যারা আছেন রিটার্নিং অফিসার আছেন সহকারী রিটার্নিং আমাদের তাদেরকে জানাচ্ছি আমাদের দায়িত্ব হচ্ছে এই চক্রান্ত ষড়যন্ত্রটা তুলে ধরা তাদের দায়িত্ব হচ্ছে এই ব্যাপারে একসঙ্গে জি আমরা পূর্ণ প্রস্তুতি আছে আমাদের দুইশো নিরানব্বইটা আসন একটা আসনে আপনারা জানেন স্থগিত হয়েছে শেরপুরে জামাত ইসলামীর এবং এগারো দলের প্রার্থীরা অত্যন্ত তৎপর আছেন সাহসিকতার সাথে কাজ করছেন সমস্ত চক্রান্ত এবং ষড়যন্ত্রকে আমরা ব্যর্থ করে দিয়ে ইনশাল্লাহ বিজয় আমরা চিনিয়ে আনব

বিধিবদ্ধ নিয়ম অনুযায়ী যে সমস্ত কিছু করা এটাই তো বড় প্রশ্ন আমাদের এটাই তো যে এখানে একটা চক্রান্তের গন্ধ আমরা পাচ্ছি যেখানে এন্ট্রি পয়েন্টে ঢাকা বিমানবন্দরে তাকে পাস দেওয়া হয়েছে সেখানে স্ক্যানিং হয়েছে ব্যাগ দেখা হয় ব্যাগ খোলা হয় এগুলো তো স্বাভাবিক সবাই আমরা জানি হাতে যদি আপনার পার্সও থাকে মোবাইল থাকে সেটাও স্ক্যানিং করা হয় এটা হয়তো এটাও স্ক্যানিং হয় সেখানে এই ধরনের কোনো সমস্যা হয় নাই এবং একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেছেন যে কোনো অসুবিধা এখানে নেই তাইলে ঘটনাটা হচ্ছে স্পটটা হচ্ছে সৈয়দপুর বিমানবন্দরে এখান থেকে কেবা কারা বলেছেন অথবা তিনি এই

হ্যাঁ কি বলছেন একটু শুনে নেই যেহেতু একটা ভাই প্রশ্ন করেছেন আপনি সম্ভবত বলতেছেন তো আপনি জায়গায় কনফার্ম হয় নেন পরে আমরা কথা বলবো ইনশাল্লাহ জামাত ইসলামী জামাত ইসলামী পরিষ্কার আমরা বলতে চাই যে অতীতেও এই ধরনের মিডিয়া ট্রায়াল হয়েছে ফেসিবাদ এবং তার দুসর রেগুলা করেছে আমরা এগুলাকে মোকাবেলা করেছি আইনের এবং জনগণকে সাথে নিয়ে আমরা এগুলো মোকাবেলা করবো ইনশাল এত বড় বাড়াবাড়ি যারা করতেছে তাদের তো আমরা উন্মোচিত করলাম সুতরাং এদেরকে করতে পারবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ আলাইকুম